দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। দেখুন, GST 2.0 price cut, petrol diesel চাল ডাল সোনারূপো খাদ্য তেল এসবের দাম কত করে কমছে দেখে নিন সঠিক তথ্য। আপনারা আপনাদের প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। দেখুন, পেট্রোল ডিজেল নিয়ে কি বলছে সরকার। পেট্রোল ও ডিজেলকে জিএসটির আওতায় রাখা হচ্ছে কিনা, কমবে তাহলে দাম? দেখুন, GST সংস্কারের পর একগুচ্ছ জিনিস সস্তা হতে চলেছে, ফলে মধ্যবিত্তের পকেট স্বস্তি পেতে চলেছে। পুজোর আগে 22 সেপ্টেম্বর থেকে এটি কার্যকর হবে, কিন্তু পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় রাখা হচ্ছে কিনা এই প্রশ্নের উত্তর দেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছে পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় এনে কমানো হচ্ছে কিনা। দেখুন, 99% জিনিসপত্র সস্তা হচ্ছে। অর্থমন্ত্রী GST 2.0 সম্পর্কে প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। তিনি আরও বলেন, জিএসটিতে নতুন সংস্কারের কারণে 99% জিনিসপত্র সস্তা হয়েছে। খাদ্যদ্রব্য যতটা সম্ভব সস্তা করার চেষ্টা করা হয়েছে। তো চাল ডাল তেলের কি দাম কমেছে? তো সমস্তটা জানতে পারবেন অবশ্যই লাস্ট অবধি দেখুন। তিনি বলেন, সরকার এই পরিকল্পনায় সম্পূর্ণ প্রস্তুত, মানে পেট্রোল ডিজেল দাম কমানোতে, ঠিক আছে। তারা আজও এটিকে জিএসটির আওতায় রাখতে পারে, কিন্তু জিএসটির প্রস্তাব এটি ছিল না। GST চালু করার সময়ও আমরা পেট্রোল এবং ডিজেলকে এই বিভাগে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু রাজ্যগুলি প্রস্তুত ছিল না। তো অর্থমন্ত্রী nirmalasitharaman কি বলছে সেটা আপনারা পরিষ্কার এখান থেকে বুঝতে পারছেন যে পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু রাজ্যগুলো প্রস্তুত নয়। কারণ রাজ্য যদি অনুমতি না দেয় তাহলে কিন্তু পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনতে পারবে না। আর যতদিন পর্যন্ত না জিএসটির আওতায় আসবে ততদিন পর্যন্ত কিন্তু পেট্রোল ডিজেলের দাম কমার সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন কমানোর দায়িত্ব কাদের নিতে হবে? দায়িত্ব নিতে হবে রাজ্যগুলির। তিনি বলেন, এর সুবিধা সরাসরি সাধারণ মানুষের কাছে পৌঁছবে। যদি কোনো কোম্পানি বা সংস্থা জনগণকে সুবিধা প্রদান না করে তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, সেটাও তিনি জানিয়ে দিয়েছে। এইবার রাজ্যগুলো যদি না কমায় তাহলে তো কোম্পানি কী করে কমাবে, বুঝতেই পারছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলছেন, যখনই রাজ্যগুলি হার নির্ধারণের জন্য প্রস্তুত থাকবে তখনই পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতায় আনা যেতে পারে, তবে এখনই এটিকে GST অন্তর্ভুক্ত করার কোনো প্রস্তাব নেই, ঠিক আছে। তো রাজ্য সরকারগুলো যত ভারতবর্ষে যত রাজ্য রয়েছে প্রত্যেক রাজ্য সরকারকে কিন্তু এই পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনার জন্য অনুমতি দিতে হবে, ঠিক আছে, প্রথম ধাপ। এরপর কিন্তু কেন্দ্রীয় সরকার, মানে যেভাবে GST ঘোষণা হয়, বাজেট ঘোষণা হয়, অর্থমন্ত্রী সেখানে তখন পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনবে এবং দাম কমে যাবে। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন দায়টা কার? রাজ্য। রাজ্য যদি না কমায় তাহলে পেট্রোল ডিজেলের দাম কমছে না। তো এখান থেকে বুঝতে পারছেন কেন্দ্র সরকার চেষ্টা করেছে পেট্রোল ডিজেলের দাম কমানোর, কিন্তু রাজ্যগুলো সায় দেয়নি। তো এখান থেকে বুঝতে পারছেন পেট্রোল ডিজেলের দাম এখনও কমানোর সম্ভাবনা নেই যতদিন পর্যন্ত না রাজ্য সম্মতি দেবে। এবার সোনার উপর কি কমলো এই বাজেটে? দেখুন, 3 সেপ্টেম্বর বুধবার GST কাউন্সিলের 56তম বৈঠকে বড় সংস্কারের ঘোষণা করা হয়েছে। এইবারে GST সাধারণ মানুষের জন্য এক আলাদাই স্বস্তি এনেছে।
নতুন কর কাঠামোর ফলে সোনা ও রূপোর দাম নিয়ে অনেকেরই আশা ছিল যে দাম কিছুটা হলেও কমবে। প্রত্যেকটা জিনিস দাম কমেছে, 99% জিনিস নিত্য প্রয়োজনীয় জিনিসের কিন্তু দাম কমে গেছে। এবার লাক্সারির ব্যাপারটা আলাদা, যেগুলো লাক্সারিভাবে বিলাসবহুল মানুষ ব্যবহার করে সেগুলোর জিনিসের কিন্তু দাম 40% GST বাড়িয়ে দিয়েছে, তো সেটা ভালো করেছে। এবার দেখুন, সোনা ও রূপোর দামের উপর জিএসটির হার অপরিবর্তিত থাকবে। সোনা ও রূপোর গয়নার উপর আগের মতোই 3% GST থাকবে এবং গয়না তৈরি চার্জের উপর 5% অতিরিক্ত GST লাগবে। সোনার কয়েন ও বারের 3% GST আগের মতোই থাকবে। তো এখানে কোনো রকম কোনো পরিবর্তন করা হলো না। এটা যদি করা হতো তাহলে সাধারণ এবং গরিব মানুষের আরও উপকার হতো। সেপ্টেম্বর মাসে আকাশ ছোঁয়া দাম পৌঁছেছে সোনা ও রূপো। দেশে 24 ক্যারেট সোনা প্রতি 10 গ্রাম লাখ টাকা পার হয়ে গেছে। তবে সরকার GST কিন্তু বাড়ায়নি, এদিকে কিন্তু ভালো করেছে। তবে দাম কমালে আরও ভালো হতো। এতে আপনার কি মতামত জানাবেন। যে হারে সোনার দাম প্রতিদিন বাড়ছে, এখন দেখার বিষয় দীপাবলির আগে এটি আরও কতটা বাড়ে। দীপাবলির আগ পর্যন্ত হয়তো আরও বেড়ে যেতে পারে। এটা আপনার কি মতামত জানাবেন। তো পেট্রোল ডিজেল তো রাজ্য সম্মতি ছাড়া হবেই না, কেন্দ্র সরকার চাইলেও হবে না, সোনার উপর চাইলে সরকার করতে পারতো। এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন, এটা করার দরকার ছিল। এবার চাল ডাল, যেটা বাড়িতে প্রতিদিন লাগে, চাল ডাল তেল। দেখুন চাল ডাল দাম কত কমলো বাজেটে। নতুন GST কাঠামোয় বেশিরভাগ নিত্য প্রয়োজনীয় খাদ্য এবং মুদিখানা জিনিসপত্রে 5% GST হারের আওতায় পড়বে। ঠিক আছে, কিছু জিনিসে কিন্তু জিরো GST করে দিয়েছে। ঠিক আছে, তো সেক্ষেত্রে কোনো ট্যাক্সই দিতে হবে না সরকারকে। দেখুন, রুটি পাউরুটি ইত্যাদির উপর কোনো কর প্রযোজ্য হবে না, এখানে আপনাকে কোনো GST দিতে হবে না, একদম শূন্য করে দেওয়া হয়েছে, আগে কিন্তু ছিল। এবার দুধ ছানা পনিরের উপর কোনো কর প্রযোজ্য হবে না, এখানেও জিরো করে দিয়েছে। এইসব খাদ্যদ্রব্যের উপর আগে 5% GST ছিল, তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে, মানে তুলে নেওয়া হয়েছে, কোনো GST দিতে হবে না, জিরো করে দিয়েছে। এটা সরকার খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে গরিব ও সাধারণ মানুষের জন্য। এবার কনডেন্স মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ সহ দুধজাত যাবতীয় পণ্যের উপর GST 12% থেকে কমিয়ে 5% করা হয়েছে। উদ্ভিদজাত দুধ, সোয়া মিল্ক ইত্যাদির উপরও GST কমে 5% করা হয়েছে, 12 থেকে 5%-তে নিয়ে আসা হয়েছে। তো এখানেও কিন্তু মানুষকে স্বস্তি দিয়েছে সরকার। এবার চর্বি, সসেজ, রান্না করার মাংস কিংবা মাছ জাতীয় ফ্রিজে সংরক্ষণ করে রাখার মতো খাবারের উপর GST 12% থেকে কমে 5% হচ্ছে। তো এখানেও কিন্তু সরকার মানুষকে স্বস্তি দিয়েছে। তাহলে রান্নার তেলও কিন্তু দাম কমছে, রান্নার তেলের দামও কমে যাবে। তো এক্ষেত্রে এখানেও কিন্তু মানুষকে স্বস্তি দিয়েছে, রান্নার তেলও দাম কমছে, চাল ডালের দামও কমতে পারে। 22 সেপ্টেম্বর আসছে সুখবর, চাল ডালের দামও সিদ্ধান্ত নিতে পারে। 22 সেপ্টেম্বর কিন্তু চূড়ান্ত আরও একটা নোটিফিকেশন জারি হবে, সেখানে কিন্তু ফাইনাল আপডেট থাকবে। তো সেটা নিয়েও কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। পুজোর আগেই সেই ঘোষণা করতে চলেছে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। ঠিক আছে, তো সেখানে চাল ডালের দাম যদি আরও কমানো হয় তাহলে সাধারণ মানুষের আরও উপকার হবে। এতে আপনার কি মতামত? তার সাথে সাথে যদি রাজ্যগুলো সম্মতি দিত তাহলে পেট্রোল ডিজেলের দামটাও কমে যেত, আর সোনার দামটা সরকার কমালে আরও উপকার হতো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। 22 সেপ্টেম্বর আপনাদের জন্য আরও একটা আপডেট আসতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। এখান থেকে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আরও অন্যান্য জিনিসের কিন্তু দাম প্রচুর কমেছে, আমরা দুটো ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। আজ থেকে।